আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। মালদ্বীপ সিরিজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে শার্কের সাথে স্নোর্কেলিং করলাম, Dolphin এবং stingray দেখলাম, তার সম্পূর্ণ কিছু। এছাড়াও কত খরচ হলো তার বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। গত পর্বে ঢাকা থেকে কিভাবে মালদ্বীপের জনপ্রিয় মাফুসি আইল্যান্ডে আসলাম এবং পুরো আইল্যান্ডটি কিভাবে ঘুরে দেখলাম তার সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। যারা গত পর্বটি মিস করেছেন তারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মালদ্বীপ সিরিজের দ্বিতীয় পর্বটি শুরু করা যায়। আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছে। সকাল সকাল নাস্তা করে এখন রওনা দিব ওয়াটার অ্যাক্টিভিটি করতে। গতকাল হোটেল থেকে ওয়াটার অ্যাক্টিভিটি হিসেবে শার্কের সাথে অ্যাক্টিভিটি প্যাকেজটা নিয়েছিলাম। খরচ পড়েছে পঁয়ষট্টি ডলার। মূলত এটা সারাদিনব্যাপী একটা প্ল্যান, এই জন্যই একদিন আগে প্যাকেজটা নিতে হয়। এই টাকার মধ্যে থাকবে Dolphin পয়েন্ট, শার্কের সাথে স্নোর্কেলিং, অন্য একটা আইল্যান্ডে stingray দেখা এবং স্যান্ডব্যাংক বিচে লাঞ্চের ব্যবস্থা। এখানে বলে রাখা ভালো, গতকাল এই প্যাকেজটা নেওয়ার সময় আমাকে আগেই জানিয়ে দিয়েছিল Dolphin দেখাটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। যদি ভাগ্য ভালো থাকে তাহলে Dolphin দেখা যাবে।
আজকে সকাল সকাল অনেকগুলো প্ল্যান আছে, ওয়াটার যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো আজকে করতে যাব। এক্সাইটিং একটা ভিডিও হবে ইনশাল্লাহ। এখন অপেক্ষা করতেছি। আজকে মেইন আকর্ষণ যেটা স্নোর্কেলিং, তো এইটার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলাম, তো ফাইনালি যাচ্ছি, তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
মাফুসি আইল্যান্ডে অনেক ওয়াটার অ্যাক্টিভিটির দোকান পেয়ে যাবেন যারা এই ধরনের অ্যাক্টিভিটিগুলো করিয়ে থাকে। এছাড়াও দামের দিক থেকে মোটামুটি সব জায়গায় প্রায় একই, কিছুটা কম বেশি হয়। তবে আমি সাজেস্ট করব আপনারা যেই হোটেলে থাকবেন সেখান থেকে এই প্যাকেজগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সার্ভিসটা ভালো পাবেন। হোটেলের একজন গাইড সবাইকে একসাথে জড়ো করে সমুদ্রে সাঁতার কাটা এবং স্নোর্কেলিং করার জন্য প্রয়োজনীয় সকল কিছু বুঝিয়ে দিলেন। এছাড়াও নানা রকম কায়দাগুলো শিখিয়ে দিচ্ছিলেন।
এখানে আমাদের ইকুইপমেন্টগুলো দিয়ে দিল, তো এইগুলা নিয়ে হচ্ছে হলো পানিতে নামতে হবে। আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি, তো অনেকে আছে আমাদের সাথে। তো এই যে আমার কাছে ইকুইপমেন্ট দেখতেছেন, এগুলো সব আমাকে ধরাই দিছে। এগুলো নিয়েই হচ্ছে হলো নামতে হবে সমুদ্রের মধ্যে। তো চলেন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আমাদের গ্রুপের বিভিন্ন দেশের অনেক লোকজন রয়েছে, তাদের সাথে টুকটাক কথা বলে জানতে পারলাম অনেকে তিউনিশিয়া, ইতালি, চীন থেকে আনন্দের মুহূর্ত কাটানোর জন্য এখানে এসেছেন। যাত্রা শুরুর পর যতই সমুদ্রের গভীরে যাচ্ছিলাম, পানির রং ততই গাঢ় নীল হতে শুরু করল। অসাধারণ এক মুহূর্ত পার করছিলাম। যাওয়ার সময় সমুদ্রের নীল আর আকাশের নীল মিলেমিশে একাকার হয়েছিল। বোট রাইড করার সময় অনেক প্রাইভেট আইল্যান্ডগুলো চোখে পড়বে। কিছু দূর যাওয়ার পর ভাগ্যক্রমে Dolphin এর দেখা পেয়ে গেলাম। আসলে ভাবতেও পারিনি এত কাছ থেকে Dolphin দেখতে পাবো। আমাদের মতো অনেকেই Dolphin দেখে বোটগুলো নোঙর করেছে। এত কাছ থেকে সামুদ্রিক Dolphin দেখতে পেয়ে আনন্দে আত্মহারা ছিলাম। এক ঝাঁক Dolphin একবার এদিক ওদিক ছোটাছুটি করছিল। খুব কাছ থেকে Dolphin দেখতে পাওয়াটা আসলে ভাগ্যের বিষয় ছিল। Dolphin দেখা শেষে কিছুক্ষণ পর আবারও যাত্রা শুরু করলাম। দেখতে দেখতে চলে আসলাম শার্কের সাথে স্নোর্কেলিং করার জন্য মূল পয়েন্টে। এখানে অনেক পর্যটক দেখতে পেলাম। পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য খাবারের লোভ দেখিয়ে এই শার্কগুলোকে একত্র করা হয়, আর সেই সুযোগে সবাই যে যার মতো শার্কের সাথে ছবি তুলে ভিডিওগ্রাফি করে থাকে। এই শার্কগুলোর নাম Nurse Shark, বাংলা নাম নার্স হাঙ্গর। হাঙ্গরের এই প্রজাতিটি খুবই শান্ত স্বভাবের, কিন্তু এদের বিরক্ত করা হলে এরা হিংস্র হয়ে যায়। দেখেই অনেক ভয় হচ্ছিল। এক একটা হাঙ্গর প্রায় আট থেকে দশ ফুট লম্বা।
আমি এখন ভারত মহাসাগরের উপরে আছি। তো এখানে অনেক ফরেনার আছে, তাদের সাথে কথাবার্তা বললাম, দে আর অনেক ফ্র্যাঙ্কলি।
Masque, masque.
তো এই যে উনি হচ্ছে হলো ইটালি। Say hello.
Ça,
উনি তিউনিশিয়া থেকে।
Yeah.
Brother,
Hello.
I am you from uh, Tunisia?
Yeah. I am Tunisia. Yeah.
So
Tout le monde. Hi.
that's good.
Ça, les visages, ça, pour les photos.
They are really good.
Là, pas problème, là. Pas problème.
Moi, je lâche la
Ok, pas problème.
Problème, no?
Là, pas problème.
গেলে ওনারা একজনের পর একজন যাচ্ছে শার্কের সাথে ছবি তোলার জন্য, ড্রোন ফুটেজ আর ড্রোন ভিডিও নেওয়ার জন্য।
তো আমি একটু পরে যাব, তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ drone footage, drone video.
كبير تحسبوا جدك ولا؟
Italian.
لا قروش رأيت ما غير سنها توا.
উনি মাত্র গিয়ে আসলেন। How's the feeling? How's the feeling? It's good.
I not speak English.
Okay.
It's good, very good.
Thank you. সে ইংরেজি বলে না, তো এইটুকু বললো ভেরি গুড, ওইটাও অবশ্যই ইংলিশ। ওকে।
প্রথমবারের মতো স্নোর্কেলিং করতে যাচ্ছে, অনেক বেশি এক্সাইটেড ছিলাম। পানিতে নামার পর ঠিকমতো সাঁতরাতে না পারলেও আস্তে আস্তে শিখে গিয়েছিলাম স্নোর্কেলিং এর বিষয়টা। আপনারা যারা ড্রোন ভিডিও করতে চান, ট্যুর অপারেটরদের বললে তারা ড্রোন ভিডিও ও ছবি তুলে দিবে। সেক্ষেত্রে অতিরিক্ত পনেরো ডলার চার্জ দিতে হবে। লম্বা একটা সময় নিয়ে হাঙরের সাথে ছবি তোলা, ভিডিও করা এবং সমুদ্রের তলদেশে সবকিছু স্বচ্ছ দেখছিলাম। সম্পূর্ণ বিষয়টা বেশ এনজয় করছিলাম, কিন্তু মাঝে মাঝে হাঙরের গায়ের স্পর্শে গা শিউরে উঠছিল। একটা থ্রিলিং মুহূর্ত পার করছিলাম, তবে আনন্দের অংশটাই বেশি ছিল। আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফির জন্য কোনো ডলার দিতে হয় না, তবে চেষ্টা করবেন নিজের জন্য হলেও অন্তত একটা গোপ্রো নিয়ে যাওয়ার জন্য, তাহলে আমার মতো ভিডিও ফুটেজগুলো নিতে পারবেন।
দারুণ রোমাঞ্চকর একটা মুহূর্ত কাটানোর পর এখন আমাদের গন্তব্য stingray দেখার জন্য যাব অন্য একটা আইল্যান্ডে। মালদ্বীপের সমুদ্রের পানির রং এত চমৎকার যে কারো দেখলে ভালো লাগতে বাধ্য হবে। বলতে বলতে চলে আসলাম আইল্যান্ডে। এই আইল্যান্ডটিতে স্থানীয় লোকজনের বসবাস বেশি, টুরিস্ট সংখ্যা যদিও কম। নামার পরপরই দেখলাম কয়েকজন সমুদ্র থেকে বড়শি দিয়ে মাছ ধরছে। টাটকা মাছ দেখে খুবই ভালো লাগছিল। একটা মজার বিষয় হলো, কোনো ছুরি চাকু ছাড়াই এই মাছগুলোকে হাতের সাহায্যে এখানে পরিষ্কার করা হচ্ছে, আর মাছের উচ্ছিষ্ট দিয়ে তৈরি করা হচ্ছে মাছ ধরার টোপ। বিষয়টি দারুণ লেগেছে। কিছুক্ষণ পর দেখলাম সমুদ্রের পাড়ে অনেক stingray. আমাদের দেশে যেটা আমরা শাপলা পাতা মাছ হিসেবে জেনে থাকি, আমাদের দেশে নদীগুলোতে এই মাছটি পাওয়া যায়। এছাড়াও মাছটির লেজের কাঁটা খুবই বিষাক্ত। এর আঘাতে মানবদেহে ক্ষত হলে বমি বমি ভাব, দুর্বলতা দেখা দিতে পারে, এমনকি অজ্ঞানও হতে পারে। অনেকের মতে এই মাছ খেলে শরীরে নানা রকম সমস্যা হতে পারে। দেখতে যতটা সুন্দর, এর ভয়াবহতাও অনেক। যদিও আমাদের দেশে এই মাছটি ধরা নিষিদ্ধ। সমুদ্রের তীরে খাবার দেওয়ার পর অনেকগুলো stingray চলে আসলো। পর্যটকদের বাড়তি আনন্দ দেওয়ার জন্য সবাই এমনটা করে থাকেন। সবাই যে যার মতো মুহূর্তগুলো কাটাচ্ছিল।
আমি এখন একটা বিচে আছি। তো এখানে আসলে বিচ বলেন বা দ্বীপ বলেন, এখানে অভাব নাই। মালদ্বীপে অনেক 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 দ্বীপ। আর এখানে যেখানে আছি এখানের পরিবেশটা যে এত জোস, মূলত এখানে stingray দেখতে আসছিলাম, তো আমাদের প্যাকেজে ছিল stingray. তো অনেক stingray দেখলাম, আর এগুলো বিশাল বড় বড়, আমরা যেটাকে মূলত শাপলা পাতা মাছ বলি, এটা এখানে অভাব নাই। আর অনেক জেলে দেখলাম মাছ ধরতেছে, তো এগুলো ধরার জন্য আলাদাভাবে এগুলোর প্রিপারেশনই আছে। মাছ দিয়ে দিয়ে তারপরে হচ্ছে হলো কাছে নিয়ে আসে, তারপরে ধরে ফেলে। এটা খুব ভালো একটা প্রসেস, বেশি দূর যাওয়া লাগে না সমুদ্রের গভীরে। তো আপনারা যদি আসেন অবশ্যই এইসব প্যাকেজগুলো আপনারা উপভোগ করবেন। আর এখানে এসে পানির কালার দেখে মাথা নষ্ট হয়ে গেছে যে এত সুন্দর পানির কালার, মানে কি বলবো, আমি কখনো এরকম দেখি নাই সমুদ্রের পানির কালার এত জোস হয় আর কি। এই হচ্ছে হলো পানির কালার, সে অস্থির। এই আইল্যান্ডটাতে মূলত যারা এখানে লোকাল আছে তারা বসবাস করেন, এখানে টুরিস্ট স্পট না, তাই আইল্যান্ডটা ঘুরে দেখতে পারবো না। আর এই যে সামনে আপনারা দেখতে পারতেছেন পানির নিচে stingray, ওই যে দেখা যাচ্ছে। এই অনেকেই আসছেন এখানে, অনেক বিদেশি আছেন, ওদের সাথে কথা বললাম, অনেক ফ্র্যাঙ্কলি তারা। এই যে stingray চলে যাচ্ছে, চলে যাচ্ছে। পানির কালারটা জাস্ট দেখেন, জাস্ট অসাম অসাম, অস্থির। তো আমাদের অ্যাক্টিভিটি গুলো আমরা শেষ করলাম। stingray দেখার জন্য আসছিলাম, তো stingray দেখা হয়ে গেছে, তো এখন ফেরত যাব। এখন লাঞ্চ ব্রেক মূলত একটু পরেই দিবে। তো চলেন আপনাদেরকে দেখাবো কি কি খাওয়ায় তারা আমাদেরকে, প্যাকেজের মধ্যে কি কি ইনক্লুডেড আছে।
অনেকক্ষণ এখানে কাটানোর পর এখন আমরা যাব স্যান্ডব্যাগ আইল্যান্ডে। লাঞ্চ করার জন্য ছোট এই আইল্যান্ডটিকে বেছে নেয় ট্যুর অপারেটররা। স্যান্ডব্যাগ আইল্যান্ডে পৌঁছানোর পর রোদ থেকে বাঁচার জন্য বড় ছাতাগুলোর নিচে লাঞ্চের ব্যবস্থা করা হলো।
এই যে লাঞ্চ আইটেম, ফ্রাইড রাইস আর হচ্ছে হলো চিকেনের দুই পিস, আর হচ্ছে জুস আছে সাথে। এই তো এই সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরাই আমাদেরকে গাইড করতেছে মূলত। সবাই আছে এখানে।
অনেকে নেমে পড়ছে। পানির যে কালার, সামনে যে দূরে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছিল প্রাইভেট আইল্যান্ড। তো এটার আশেপাশে আমরা আছি। এমন একটা ওয়েদারে এইরকম খাবার আর কি লাগে, জোস।
খাবার মোটামুটি ভালোই ছিল। এখানে এক ঘন্টার মতো সময় দেওয়া হয়। পানির চমৎকার রং দেখে আবারও পানিতে নেমে পড়লাম। কি অদ্ভুত সুন্দর, আসলে এর বর্ণনা ভাষায় প্রকাশ করা যাবে না। দূরে আকাশে ঘন কালো মেঘ জমতে শুরু করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে।
মনে হচ্ছে ধুমায়া বৃষ্টি নামবে, এত অন্ধকার হয়ে আসছে চারপাশ। আর এটাই দেখার বিষয় যে বৃষ্টি নামলে কত জোরে নামে। আমরা এখন একটা আইল্যান্ডে আছি, এটা হলো স্যান্ড ব্যাংক আইল্যান্ড বলা হয় এটাকে। তো অসম্ভব সুন্দর একটা জায়গা, যেতেই ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে যে এখানেই থাকে। Welcome to Maldives. চমৎকার একটা মুহূর্ত কাটাচ্ছি। এই মুহূর্তটা আসলে বলে বোঝানো যাবে না, অসম্ভব সুন্দর একটা মুহূর্ত। তো আপনারা যদি মালদ্বীপ আসেন অবশ্যই এইরকম অ্যাক্টিভিটিগুলো করতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি।
বলতে বলতে অনেক বৃষ্টি পড়া শুরু হলো এবং দারুণ একটা মুহূর্ত কাটিয়ে রওনা হলাম মাফুসি আইল্যান্ডের উদ্দেশ্যে। প্রায় দুই ঘন্টা পর সন্ধ্যার খুব কাছাকাছি সময়ে পৌঁছে গেলাম মাফুসি আইল্যান্ডে।
ফাইনালি আমরা সবকিছু শেষ করে এখন হোটেলের দিকে যাচ্ছি। তো মাফুসিতে এই যে বৃষ্টি হচ্ছে, এইটা হচ্ছে অন্যরকম ভালো লাগা। আর বৃষ্টি তো ধরেন সবারই পছন্দ, আমারও পছন্দ। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট অ্যাক্টিভিটিসে, এটা কালকে করব, এটা আপনাদেরকে দেখাবো।
আজকের দিনটি অসাধারণ কেটেছে, প্রতিটা জায়গা ছিল রোমাঞ্চে ভরপুর। আপনারাও আসতে পারেন মাফুসি আইল্যান্ডে আর কাটাতে পারেন আমার মতো সুন্দর মুহূর্তগুলো। আপনাদের অবশ্যই ভালো লাগবে এই অ্যাক্টিভিটিসগুলো। আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আগামী পর্বে দেখাবো কিভাবে প্যারাসাইলিং করলাম এবং কত খরচ হলো তার বিস্তারিত সবকিছু। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। এছাড়া আমাকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.